নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। বাগানে এইরকম অসাধারণ মরশুমি ফুলগুলো ফুটে আছে, সেগুলো যেন মনে হয় বারে বারেই দেখাই। দুদিন ধরে মেঘলা আকাশ, টানা ঝিরঝিরে বৃষ্টি। এই ঝিরঝিরে বৃষ্টিতে গাছগুলোর ফুলগুলো কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার যেগুলোতে প্রতিদিন প্রচুর পরিমাণে ফুল ফোটে সেই গাছগুলো তুলনামূলকভাবে একটু খুশি হয়ে আছে, কারণ পুরনো ফুলগুলো বৃষ্টির জলে ঝরে গেছে। আর তার সাথে সাথে এরকম গাছ ভরে যেগুলো কুড়ি রয়েছে সেই কুড়িগুলো ফুটে উঠেছে। আর দেখুন, সমস্ত গাছ মিলিয়ে এই জায়গাটি ইমপেশেন্স ফুলগুলো কি অপূর্ব হয়ে আছে, তুলনাহীন একটা শোভা। আমরা বারে বারেই বলেছিলাম যে এই ইমপেশেন্স সত্যিই ধৈর্যের বাঁধ ভেঙে দেয়, এত পরিমাণে ফুল ফুটতে থাকে। আর দেখুন, এক একটি টব শুধু ফুলের ঝাঁকাতে পরিণত হয়েছে। কত রকমের ফুলগুলোর শোভা, কত রকমের বর্ণ, এক একটি গাছের মধ্যে যেন আগুন লেগেছে। দেখুন এই টুকটুকে লাল আর এই অরেঞ্জ কালারটি, এই অরেঞ্জ কালারটির থেকে আবার এই অরেঞ্জ কালারটি অনেকটাই আলাদা। কি সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার। এই গাছটিকে আমার প্রতি বছর এই রকম রূপে দেখতে এত ভালো লাগে। চলুন আজকে কয়েকটি নতুন ফোটা মৌসুমি ফুলকে দেখাই। আগের দিন আপনাদের অল্প একটু মালভা ফুলটিকে দেখিয়েছিলাম, আজকে আবারও মালভাকে দেখুন। আরও অনেক বেশি পরিমাণে মালভার ফুল এসেছে, তুলনাহীন মালভার ফুল। দেখুন, মালভার ফুলের ভিতরে মৌমাছিটি প্রবেশ করে গেছে, মধু সংগ্রহ করছে। অপূর্ব দৃশ্য। দেখুন, ও একেবারে মগ্ন হয়ে আছে মধু সংগ্রহে। আর মাথার মধ্যেও কুড়িগুলো অপেক্ষা করছে। গাছের কাণ্ড বরাবর এইভাবে ফুলগুলো ফুটতে থাকছে। সামনেই একটা গাছ দেখুন, আপনাদের আগে এই গাছটিকে আমরা দেখাতে পারিনি, কারণ ফুলগুলো তখনও ফোটেনি। আপনাদের তো আফ্রিকান ডেইজি ফুলগুলোকে আগে অনেকবার দেখিয়েছি। চলুন আগে আফ্রিকান ডেইজি ফুলগুলোকে দেখে নিলে ওই ফুলটির সাথে এই গাছটির ফুলের পার্থক্যটি খুব ভালোভাবে আপনারা বুঝতে পারবেন।
আফ্রিকান ডেইজি ফুলগুলো বেশ ভালোভাবে ফুটছে। দেখুন এই অ্যাস্টারগুলো বৃষ্টিতে নুয়ে পড়েছে, ভারী মাথার অ্যাস্টারগুলো বৃষ্টির জলে ঝুঁকে পড়েছে। এই হলো আফ্রিকান ডেইজি, যেটিকে আমাদের এখানে সকলে বলেন অস্টিও। সে অস্টিওর ফুলগুলো কি সুন্দরভাবে ফুটছে। আর আমরা এত দৌড়ঝাঁপের মধ্যে থাকি যে এই পুরনো মরা ফুলগুলোকে আমরা কাটবার সময় পাই না, যার জন্য গাছগুলো বীজ তৈরিতে মনোযোগী হয়ে যায় আর নতুন ফুলগুলোতে তার প্রভাব পড়ে। আপনারা অবশ্যই প্রতিদিন আমরা এই কথাটি বলি, যে কোনো গাছেরই নষ্ট ফুলটি কাটতে ভুলবেন না। নষ্ট ফুল ফুলকে রেখে দেওয়ার অর্থই হলো গাছটিকে বীজের দিকে পৌঁছে দেয়া। চলুন আজকে এই অসাধারণ ফুলটিকে খুব ভালোভাবে দেখুন। এটি আমরা সার্চ করে দেখছি যে আর্কটোটিস দেখাচ্ছে, সেও এক ধরনের আফ্রিকান ডেইজির কথা বলছে। সঠিক নামটি আমি ভুলে গেছি। আর দেখুন, যখন ফুলটি ফোটার আগের মুহূর্তে এরকম মাথা নিচু করে কুড়িটি লজ্জা অবনতা হয়ে দাঁড়িয়ে থাকে, তারপরে যখন ওর ফুটবার সময় তখন একেবারে দুর্বিনীত মাথা উঁচু করে উন্নত মমশির হয়ে এইভাবে কি অপূর্ব একটা ফুলগুলোর শোভা দেখুন। অনেকগুলো এই গাছে ফুল হয়েছে, আর মাঝখানের যে ফুলগুলোর ডাঁটিটি সেটি কিভাবে জানি না ডবল হয়ে দেখা দিয়েছে। এখানে দেখুন এই মাঝের ডাঁটিটি কীরকম ডবল ডাঁটি একসাথে জোড়া লেগে এরকম তিনটে ফুল একসাথে ফুটে আছে। কি করে এটি হয়েছে আমি জানি না, আমরা কেউ জোড়া লাগাইনি। গাছটিতে দেখুন সব ফুলের যে বৃন্তগুলো আলাদা করে উঠে এসছে, কিন্তু এটি একেবারে গোড়া থেকেই ডবল ডাঁটি জোড়া হয়ে মাথায় দেখুন আবার তিনটে ফুল। জোড়া ডাঁটিতে তো দুটো ফুল হওয়ার কথা, কি করে এর মধ্যে আবার তিনটে ফুল দেখা দিয়েছে। এই গাছটিতেও একই রকম জোড়া ডাঁটি মাঝখানের, সেটিতেও দেখুন একসাথে চারটি ফুল। এরকম কি আশ্চর্য ব্যাপার। এখানেও দেখুন একটা জোড়া ডাঁটি, এখানে দেখুন একসাথে কতগুলো গুচ্ছ, বিচিত্র ব্যাপার। এই জোড়া ডাঁটিটি উঠে এসে মাথাতে একেবারে গুচ্ছাকারে ফুল দিচ্ছে।
পাতাটির বর্ণটাও দেখুন, একেবারে সাদা বর্ণ পাতা, খুব সুন্দর পাতা। আর ফুল এসে গেছে রুটবেকিয়াতে, দেখুন অসাধারণ রুটবেকিয়াকে। এই যে ফুটে থাকলো, ফুটেই থাকলো, এক মাস ধরে এইভাবে ফুটে থাকবে। মাঝখানের গর্ভকেশর পুংকেশর যেন হাতছানি দিয়ে ডাকছে, কি অপূর্ব রং। আরও অনেকগুলো কুড়ি অপেক্ষা করছে, দেখুন কতগুলো কুড়ি গাছটির মধ্যে অপেক্ষা করছে। একসাথে এতগুলো ফুল যখন ফুটে থাকবে, এ তো দ্রুত নষ্ট হয়ে যাওয়ার গাছ নয়, অর্থাৎ দ্রুত গাছও নষ্ট হবে না, ফুলগুলোও এক মাস ধরে তাজা থাকবে। এবং এতগুলো ফুল একসাথে ফুটে থাকবে যখন এই তুলনামূলকভাবে ছোট্ট টবটিতে, তখন কীরকম শোভা সৃষ্টি হবে বুঝতেই পারছেন। এখানেও দেখুন রুটবেকিয়াগুলিতে ফুল আসতে শুরু করেছে। এই মথটি দেখুন কি মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। বেলস অফ আয়ারল্যান্ডকে দেখুন, বেলস অফ আয়ারল্যান্ডের কি অসাধারণ পাতা এবং গা বরাবর এই অদ্ভুত রকমের পুষ্প গুচ্ছ বা পুষ্প মঞ্জরি যাই বা বলবেন। আরও একটি বেলস অফ আয়ারল্যান্ডে ফুল এসেছে। এই গাছটিকে দেখুন, আমরা যতদূর জানতে পারছি এটি একটি জিনিয়া গাছের ভ্যারাইটি, অদ্ভুত রকমের একটি জিনিয়ার ভ্যারাইটি। এগুলোর কি সঠিক সেটা আপনারা যদি আলাদা কিছু তথ্য আমাদের দিতে পারেন দেবেন, তবে জেনে বুঝে তথ্যটি দেবেন, শুধুমাত্র মন গড়া তথ্য দেবেন না। আমরা দেখলাম যে এই গাছটি জিনিয়া আঙ্গুস্টিফোলিয়া এরকম একটি ভ্যারাইটি, গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল হয়। বিভিন্ন পুষ্প প্রদর্শনীতেও আমরা দেখেছি এই গাছটিকে প্রচুর পরিমাণে রেয়ার সেকশানে আসতে। আর দেখুন আমাদের ফ্রেঞ্চ মেরিগোল্ড কীরকম পরিমাণে হয়ে আছে, গাছ ভরে পুরো ফ্রেঞ্চ মেরিগোল্ডের একটি গুচ্ছ। চলুন বেলস অফ আয়ারল্যান্ডের আরও কয়েকটি গাছ আমরা দেখি। এটাতে দেখুন পুষ্পগুচ্ছগুলো অনেক বেশি সুন্দর হয়ে দাঁড়িয়ে আছে, তুলনাহীন এই অদ্ভুত রকমের বিচিত্র বর্ণের ফুল। সবুজ পাতার সাথে সবুজ ফুল অনেকের ভালো লাগে। আবার প্রচুর মানুষ বলেন যে ফুলের মধ্যে কেন অন্য রং আসবে না, সেটি আর কোনো উল্লেখযোগ্য নয়, কিন্তু গাছটির অন্য রকমের একটি গঠন সেটি আমাদের আপনাদের দেখাতে উদ্বুদ্ধ করছে। এবং দেখুন অনেক মানুষ এই গাছটিকে পছন্দ করেন, কারণ একেবারেই বিচিত্র রকমের গঠনতন্ত্র।
অ্যান্থাসের ফুলগুলো একটু দেখে নিন, কারণ একেবারে অযত্নে অবহেলায় করা এই গাছগুলো যথেষ্ট পরিমাণে ফুল দিচ্ছে। কিছু মানুষের হয়তো এতে ইন্সপিরেশন আসতে পারে যে ব্যস্ত মানুষরাও ভালো ভালো ফুল করতে পারেন, কারণ মরশুমি ফুল অতি সহজে করা যায়, এর মধ্যে কোনো আলাদা রকমের কোনো কৃতিত্ব নেই, অতি সহজে মরশুমি ফুলকে করা যায়। আর এখানে দেখুন ব্রোকলি হয়েছে, ব্রোকলি কি সুন্দর হয়েছে দেখুন, তুলনাহীন ব্রোকলি। এই ব্রোকলিটিকে দেখুন। আর দুটি রঙিন ফুলকপি আমরা লাগিয়েছিলাম, দেখুন এটি একটি পিঙ্ক কালারের ফুলকপি আর এটি দেখুন হলুদ কালারের। আরও দু চার দিন আগেই কেটে খেয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু আপনাদের দেখাবো বলে আমরা আর কেটে খাইনি। গত বছর আমরা এই দুটি রঙের ফুলকপির শর্ট ভিডিও করেছিলাম, আর তা দেখে অনেক মানুষ বলেছিলেন যে রং করা, তার মানে এখনও পর্যন্ত এটি বহুল প্রচলিত নয়। অনেক মানুষ এই নতুন রঙের ফুলকপি যে বাজারে এসে গেছে সেটি তাদের কাছে খবর পৌঁছায়নি বা এখনও পর্যন্ত ফলগুলো বাজারে তাদের কাছে পৌঁছায়নি। আপনারা যারা এখনও দেখেননি দেখে নিন, যথেষ্ট সুস্বাদু। আমি দুটি রঙেরই ফুলকপি খেয়েছি, খুব ভালো খেতে। হলিহকের গাছগুলোকে দেখুন কীরকম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, ফুলগুলো সামনেই ফুটবে। দেখুন বন্ধুরা, এগুলো নিশ্চয়ই আপনারা চেনেন, আমরা কিছুদিন আগেই দেখিয়েছি চেরি টমেটো। কি পরিমাণে চেরি টমেটো হয়ে আছে দেখুন, বিভিন্ন রকমের চেরি টমেটো এখানে হয়েছে। কিছু দেখছি একটু গোল ধরনের আর কিছু একেবারে লম্বাটে ধরনের। আর গাছ ভরে টমেটো হয়েছে, কিন্তু এখনও পাকেনি। চলুন আমরা এখানে কোরিওপসিসের ফুলগুলোকে তো আপনারা বহুবার দেখেছেন, যেহেতু আমরা পুরনো ফুলগুলোকে কাটছি না সেজন্য নতুন করে ফুল আসতে অসুবিধা হচ্ছে আমাদের। দেখি আজকে সময় একটু পেয়েছি, এই পুরনো ফুলগুলোকে সমস্ত কেটে ফেললেই আবার প্রচুর পরিমাণে আমরা কোরিওপসিসের ফুল পাবো। লাক্সপারও শেষ অবস্থায়। এখানে দেখুন কি অসাধারণ এই পাতা, এটি হলো কসমসের পাতা, কত বড় বড় অসাধারণ কসমসের গাছগুলো উঠেছে। আর এই তুলনাহীন নীল রঙের ফুল লাক্সপার একেবারে গাছ ভরে নীল হয়ে আছে চারিদিকটি, লাক্সপারের তুলনাহীন শোভা। আর এখানে দেখুন হলিহকের ফুলগুলো সামনেই ফুটতে থাকবে।
বৃষ্টিতে স্টক ফুলটি খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, মাথা নুয়ে পড়েছে, ফুলগুলো ম্রিয়মাণ, ফুলগুলোর একেবারে শেষ পর্যায়ে। এই ফুলটি বৃষ্টিতে একেবারে শেষ। প্রকৃতির হাতে আমরা সকলেই বন্দি। এখানেও দেখুন আরেকটি স্টকের ফুল, এটি তো আপনারা আগের দিন দেখেছেন, হেলিকিসাম। দেখুন হেলিকিসামের মধ্যে আরেকটি মথ ঘুরছে, অন্যান্য ফুলগুলো ফোটার অপেক্ষায়। আর কি অপূর্ব লাগছে দেখুন, প্লাস্টিকের মতন এই অদ্ভুত রকমের, দেখুন কীরকম আওয়াজ হচ্ছে, এইরকম যেন অবিকল প্লাস্টিকের ফুল। এটি দেখুন আরেকটি স্টক। বন্ধুরা, ব্র্যাচিসকমের ফুলগুলোকে দেখুন, কি তুলনাহীন ব্র্যাচিসকমের ফুল, অসাধারণ ব্র্যাচিসকমের ফুল দেখুন। সাদা ফুলটি বৃষ্টিতে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আপনারা তো আগের দিন দেখেছেন টোরেনিয়া, টানা ফুল দেবে টোরেনিয়া, কি অপূর্ব টোরেনিয়া দেখুন। আর এখানে দেখুন অসাধারণ একটি ফুলকে আপনাদের দেখাচ্ছি। এ ফুলটিকে দেখা সত্যিই সৌভাগ্যের ব্যাপার। ছোট্ট একটি গ্রো ব্যাগে লাগিয়েছিলাম, চলুন কাছ থেকে দেখি। দেখুন বন্ধুরা, মেসান ব্রিয়ান্থিমামকে, তুলনাহীন একটি ফুল। তুলনামূলকভাবে সকলে বলেন ফুলটি ফোটানো খুব কঠিন, কিন্তু গাছটি না বাড়লেও ফুলটি কিন্তু ফুটেছে। দেখুন কি অপূর্ব ফুল, সূর্যের আলোতে পাপড়িগুলো চকচক করছে, অনেকগুলো কুড়ি ফোটার অপেক্ষায়। আগে দুটি ফুল হয়ে গেছে। এই গাছটিকে আপনারা দেখুন, গাছটির অদ্ভুত রকমের পাতার গঠন এবং খুবই স্পর্শকাতর গাছ মেসান ব্রিয়ান্থিমাম। তুলনাহীন একটি শীতকালীন ফুল আজকে আপনাদের চিনিয়ে দিলাম। বন্ধুরা, বৃষ্টিতে পিটুনিয়া একেবারে তছনছ হয়ে গেছে, গাছগুলো ভালো হয়নি। আগের যে নিম্নচাপের বৃষ্টিটি হয়েছিল তাতে অনেকগুলো গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে, আর একেবারেই অযত্নে অবহেলায় গাছগুলো পড়ে আছে। পুরনো ফুলগুলোকে ভাঙাও হয় না, তবুও দেখুন ক্রমাগত ফুল দিয়ে চলেছে। জায়গাটিকে তো অন্তত ভরিয়ে রেখেছে। আর আমরা এবারে যে ফুলটিকে দেখব সেটি সত্যিই অসাধারণ একটি ফুল। চলুন আমরা ফুলটিকে দেখি। বন্ধুরা, এই দেখছেন লোবেলিয়ার ফুল। দেখুন কোনো রকম পিঞ্চ নয়, কোনো রকম কোনো কিছু নেই, নিজে নিজেই এইভাবে একটি টবকে সবুজ ডালে ভরিয়ে রেখেছে, কেউ এর মাথা ছাটেনি।
এই গাছটিকে দেখুন, এই হলো তুলনাহীন ফুল লোবেলিয়া। ফুলের ভিতরের সাদা অংশটিকে ভালো করে খেয়াল করুন, কি তুলনাহীন ভিতরের সাদা অংশটি। পাতাগুলোকে দেখুন, ঘন সবুজ রঙের পাতা। আর এখানে দেখুন আরেকটি কালারের লোবেলিয়া। দেখুন লোবেলিয়া কি অপূর্ব শোভা দেখুন। আর এই টোরেনিয়াটিকে দেখুন, তুলনাহীন। আর ব্ল্যাক প্যান্সিকে তো আগের দিন আপনাদের দেখিয়েছি, সম্পূর্ণ কালো। আমরা কালো ফুল সচরাচর দেখতে পাই না, এই হলো সম্পূর্ণ কালো রঙের ফুল। কালো রঙের ফুল বললেই আমরা বলি যে অন্যান্য কোনো ডিপ কালার, কিন্তু এই ব্ল্যাক প্যানজিটি সত্যি সত্যিই একেবারে সম্পূর্ণ কালো রং। এই টোরেনিয়াটিকেও দেখুন কি অপূর্ব, তুলনাহীন এর বর্ণ। আরেকটি মেসান ব্রিয়ানথিমাম ফুটে আছে, চলুন মেসান ব্রিয়ানথিমামগুলোকে দেখি। দেখুন এই আরেকটি খুব সুন্দর মেসান ব্রিয়ানথিমাম হয়েছে। এটি পটটি জুড়ে হয়েছে, গাছটি সঠিকভাবে হয়েছে। আগেরটি গ্রো ব্যাগে ঠিক মতন গ্রো করেনি, আর পটের মধ্যে দেখুন কীরকম সুন্দরভাবে হয়েছে। অনেকে গাছটিকে বলেন যে হঠাৎ মারা যায়, আমরা কিন্তু খোলা আকাশের নিচে অযত্নে অবহেলায় ফেলে রেখেছিলাম এবং গাছটি শুনেছি অতিরিক্ত জল পছন্দ করে না। অন্যান্য গাছে যেরকম পাইপ দিয়ে আমরা মুখে ঝাঁঝরি লাগিয়ে জল দিই, সেরকমই জল দেওয়া হয়েছে, তবুও এ নিজের ক্ষমতায় ফুল ফুটিয়েছে। আমরা একে যতই অত্যাচার করে থাকি না কেন, এ কিন্তু ফুল দিয়েছে। আর অপূর্ব অসাধারণ ফুলের শোভা। আমরা এবছরে আপনাদের এই একটা খুব ভালো ফুলকে দেখাতে পারলাম, মেসান ব্রিয়ানথিমাম। দেখুন বন্ধুরা, এই ডায়ান্থাস ফুলটিকে দেখুন, কি সুন্দর মাথার দিকে ডায়ান্থাসগুলো হয়ে আছে। এগুলো তো একেবারে জল ভাতের মতন, যেভাবে আপনি লাগাবেন এই রকম ফুল দেবে। এবং যখন টানা তীব্র গরম তখনও কিন্তু গাছটিতে একটি দুটি ফুল পেতেই থাকবেন। এই হলো ডায়ান্থাস। যেমন এই ন্যাস্টারশিয়াম গরমের সময় ডাল হয়ে গেলেও দেখবেন যে দু চারটে ফুল আপনি পেতেই থাকছেন।
যদিও বেশি গরম পড়লে তো ন্যাস্টারশিয়াম মারাই যাবে, কিন্তু তাও গরমের সঙ্গে যুঝে এরা ফুল দিতে থাকবে। যেমন এই পিটুনিয়া অনেক দিন পর্যন্ত পিটুনিয়ার পট ফুল দেবে, তেমনই ইমপেশেন্সও হাল ছাড়বার পাত্র নয়। গরম পড়তে শুরু করেছে, আজকেই আমরা এই দুপুরবেলাতে আর গায়ে গরম জামা রাখতে পারছি না, অর্থাৎ গরম পড়তে শুরু করলো। আমরা আজকে সকালেই পদ্মের চারিগুলোতে টিউবারগুলো তুলেছি এবং নতুন করে টিউবারগুলো ভেঙে ভেঙে বসিয়েছি। চলুন আপনাদের দেখিয়ে দিই, যাতে আপনাদের বাড়িতে জল বাগান আপনারা শুরু করতে পারেন। আপনারা বলেছিলেন যে আগাম কাজগুলোকে দেখালে খুব ভালো হয়। চলুন আমরা কীরকম জল বাগানের জন্য আজকে প্রস্তুতি নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। আপনাদের তো কলিয়াসগুলোকে বহুবার দেখানো হয়েছে, তবুও আরেকবার দেখে নিন কলিয়াসগুলোকে। গাছগুলো কীরকম ভরে আছে, আর হালকা ঝিরিঝিরি বৃষ্টিতে কলিয়াসের পাতাগুলো যেন খুশিই হয়ে আছে, এতটাই সুন্দর। চলুন বন্ধুরা, আমরা সামনে ফুটে থাকা অ্যাস্টারের ফুলটিকে দেখি। অ্যাস্টারের কীরকম অনেকগুলো ফুল বৃষ্টিতে একেবারে মাটিতে শুয়ে পড়েছিল। কালকে একজন এসে এই লাঠি দিয়ে ফুলগুলোকে সোজা করে দিয়েছে। দেখুন কত বড় সাইজের অ্যাস্টারের ফুলগুলো। এই লাঠিটি দেওয়ার জন্যেই ফুলগুলো আবার আপনারা দেখতে পাচ্ছেন, নাহলে বৃষ্টির জলে আর ফুলগুলোকে দেখবার সৌভাগ্য হতো না। আপনারা যত পুরনো গাছ আছে, গাছগুলোকে যেগুলোকে প্রুনিং করার দরকার প্রুনিং করে দেবেন। এই যে বারো মাসি শিউলি, আমরা শিউলি গাছটিকে প্রুনিং করেছি, আবার দেখুন নতুন ডাল আসছে। আমরা যে বেলি জুঁইগুলোকে রিপটিং করেছিলাম, দেখুন রিপটিং করার পরে এই বেলি জুঁইগুলো থেকে কীরকম নতুন পাতা বেরোতে শুরু করেছে। এই হলো সঠিক সময়ে রিপটিং করলে কীরকম পরিমাণে নতুন পাতা আসতে থাকে। প্রত্যেকটি ডালের মধ্যেই নতুন পাতা আসছে। এই অবস্থায় আমরা এই পুরনো পাতাগুলোকে এবারে ভেঙে দেব, কারণ নতুন পাতাতে সালোক সংশ্লেষ শুরু হয়ে যাবে। পুরনো পাতাগুলোর মধ্যে কিছু মাইটস থাকতে পারে বা বিভিন্ন কিছু থাকতে পারে। সব কিছু মিলিয়ে নতুন পাতাতে ভরে উঠুক গাছটি, কিশলয়ে প্রাণবন্ত হয়ে উঠবে গাছ, পুরনোকে ঝরিয়ে নতুনের সন্ধানে নতুন জীবন শুরু করবে। সেই জন্য আমরা এই পুরনো পাতাগুলোকে সব এইভাবে ফেলে দেব। চলুন আমরা জল বাগানের জন্য যে ব্যবস্থা করেছি সেগুলোকে দেখাই। আজকে সকালেই আমরা টিউবারগুলোকে ভেঙে প্রথমে অল্প জল দিয়ে দেখুন বসিয়ে দিয়েছি। এবার টিউবারগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গিয়ে নতুন ডাল ছাড়তে থাকবে আর আমরা জল বাড়াতে থাকব। তলায় দিয়েছি গোবর সারের একটা লেয়ার আর তার ওপরে মাটি। গত বছরের পদ্মের গাছগুলো থেকে এই টিউবারগুলো বেরিয়েছে। এই টিউবারগুলোকেই আমরা ভেঙে ভেঙে বসাচ্ছি। প্রচুর টিউবার পাওয়া গেছে। আমরা এক এক করে সমস্ত জলের মধ্যে বসিয়ে দেব। আমরা মেলালুকা এবং এই পেন্সিল ঝাউ, লন্ডন ঝাউ এগুলোকে রিপোর্টিং করেছিলাম। গাছগুলো আবার বাড়তে শুরু করেছে। আর এবছরে আমরা একটি টবের মধ্যে তিনটি করে কলিয়াস কয়েকটি টবে বসিয়েছিলাম। দেখুন তিনটি গাছ একটি টবে বসালে কীরকম শোভা হয়। তাও আমরা ঠিক সময়ে ছাঁটতে পারিনি, ছাঁটলে আরও বুশ হতো। একটা টবের মধ্যে তিনটি কালার হলে বেশ ভালো লাগে। আমরা বিদেশে দেখেছি যে একটা টবের মধ্যে বা একসাথে বড় জায়গার মধ্যে প্রচুর কালারের কলিয়াস ওনারা বসিয়ে দেন। আমরা এবছরে এই প্রক্রিয়াটি করে খুব আমাদের ভালো লেগেছে। দেখুন কি সুন্দর লাগছে, তিনটি রং একটি টবের মধ্যে। কোনোটি জায়গায় টবটি বসিয়ে দিলে কি অপূর্ব শোভা লাগবে। চলুন আরেকটি জিনিস আমরা করেছি, সেটি হলো ক্লাইম্বার গাছের জন্য আমরা মাচা তৈরি করেছি, সেটিকেও আপনাদের দেখাই। বন্ধুরা, জারবেরার ফুলগুলো ফুটে আছে, দেখুন কি সুন্দর সুন্দর জারবেরার রং। এই জারবেরাটিকে দেখুন কি অসাধারণ। দেখুন বন্ধুরা, এটা রেড ম্যান্ডেভিলা। আমরা গতকাল রাত্রেই বসিয়েছি আর বসানোর সাথে সাথেই আমরা সুন্দর এরকম একটা মাচা করে দিয়েছি। এই মাচাটি বেয়ে উঠবে। এটি হোয়াইট ম্যান্ডেভিলা। দেখুন একই রকমের মাচা। আর আমাদের পুরানো যে বুদ্ধজুই গাছটি ছিল, সেই বুদ্ধজুই গাছটিকেও আমরা পুরনো যে ফুলের অংশগুলো সেগুলোকে ফেলে দিয়ে আবার বসিয়েছি। আর যথারীতি এরকম মাচা করে দিয়েছি। একটা লোহার রিং আর বাঁশের সাহায্যে আমরা এরকমভাবে মাচাটি করেছি। আর আমাদের এখানে পাখিরা খায়, তারপরে পাখিদের খাওয়ার পরে সেই কলার খোসাটি আমরা গাছের গোড়ায় দিয়ে দিয়েছি।
তার প্রভাবে গাছটি পটাশ পেতে থাকবে এবং অন্যান্য খাবারগুলো পেতে থাকবে। আমরা এই ফেলে দেওয়া কলার খোসাগুলো সরাসরি গাছের গোড়াতেই দিয়ে দিই, আলাদা করে পচিয়ে সার তৈরি করে দেওয়ার সময় সুযোগ হয় না। আমার বিশ্বাস আস্তে আস্তে মাটির মধ্যে এই উর্বর সারটি গাছটি পেতে থাকে। দেখুন জেট প্ল্যান্টগুলো কি সুন্দর হয়ে আছে। এই কলার খোসাও হয়তো তাতে একটি অবদান রেখেছে। বন্ধুরা, এটি ভেরিগেটেড ক্যালাঙ্কো, খুব হার্ডি, অত্যন্ত সুন্দর পাতার সারা বছর বেঁচে থাকা এই ক্যালাঙ্কোর ফুল আসছে। ফুলটি খুব আহামরি কিছু নয়, কিন্তু ফুল তো আসছে, সারা বছরও অপেক্ষা করে আছে কখন ফুল দেবে। দেখুন এখানে গাছগুলো পুরো সুন্দর পাতা ছিল, কিছুদিন আগে পাতাগুলোর মধ্যে একটা এরকম ছিট ছিট দাগ এসেছে, সব গাছের মধ্যে আসেনি, ছিটছিট আসলেও শোভাটি কিন্তু ক্ষুণ্ণ হয়নি। দেখুন কি অপূর্ব লাল, সবুজ, হলুদ, সাদা বিভিন্ন রঙের মিশ্রণে পাতাগুলো, তার মাথায় এইভাবে দেখুন এখানে প্রত্যেকটি গাছের মধ্যে ফুল আসছে। এই গাছটিকে দেখুন কত পরিমাণে ফুল আসছে, আর সবেমাত্র ফুলগুলো ফুটতে শুরু করবে কিছুদিনের মধ্যেই। বন্ধুরা, ব্যাচিসকমের ফুলগুলোকে দেখে নিন। আর কিছুদিন পরে আর তো এগুলোকে দেখানো হবে না, এগুলোর সময় শেষ হয়ে এলো। আমরা আবার গরমের ফুলকে লাগাতে শুরু করব। আপনারাও যারা ঠিক সময়ে গরমের ফুল ফোটাতে চান তারা এখন থেকেই গরমের সূর্যমুখী, জিনিয়া, গিলার্ডিয়া, করিওপসিস, ভিঙ্কা ইত্যাদি ফুলগুলোকে এখন থেকেই লাগাতে থাকুন। বন্ধুরা, এই মুহূর্তের বাগানের রূপটি কেমন তা দেখালাম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।